আমাদের রাঁধুনি মুসলিম ভাই রান্না করতেছে। আমরা এটা পুরো লাইভ করব যতক্ষণ রান্না কমপ্লিট না হয়। আর দর্শক আপনারা আমাদের সাথে ধন্যবাদ। হ্যাঁ বন্ধুগণ, আপনারা কে কে দাওয়াত খেতে চান? রান্না হচ্ছে এখন, মুরগি ভাজা চলছে। আমাদের মুসলিম ভাই, বিখ্যাত বাবুর্চি হাকিম এর ছোট বড় ছেলে, ছোট ছেলে, তার হাতের রান্নাটা অনেক দারুণ। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম মুসলিম ভাই। তো ইতিমধ্যে আমাদের মাংস ভাজা চলতেছে, মাংস ভাজা চলতেছে এবং এছাড়াও বিভিন্ন রকম সবকিছু রাখা হয়েছে আপনাদের জন্য। আপনারা কে কে খাইতে চান চলে আসেন আমাদের সাথে, অনেক মজাদার। ভাই রান্নাটা আসলে অনেক ভালো। ইতিমধ্যে আমাদের সাথে একজন জয়েন করছে, বন্ধু। চলতেছে রান্না বান্না, আধা ঘন্টা এক ঘন্টা মতো লাগবে রান্না করতে। মুরগি ভাজার পরে খিচুড়ির মধ্যে চাল দিয়ে শুরু হবে। আমাদের লাইভে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কে আসছেন আপনারা একটু কমেন্ট করেন। এই বৃষ্টির দিনে রান্না বান্না রান্না করতে আসলে মজাদার খাওয়া দাওয়াটা, এবং অনেক ভাইজন মিলে একসাথে রান্না করতেছে। আমাদের সাথে তিনজন জয়েন্ট হয়েছে, তিন বন্ধু। হ্যাঁ ভাই,
পেঁয়াজ কত লেগেছেন?
পেঁয়াজ আপনি এক কেজি বলেছেন, এক কেজি না, এক কেজি, এক কেজি পেঁয়াজ নিয়ে আসছি।
এক কেজি বেশি লাগছে না? হায় আল্লাহ, আমি তো করে এক এক কেজি
অল্প কিছু রাখেন, ওই শসার মধ্যে দিব তো, এক মুঠ মতো রেখে সবগুলো দিয়ে দিন,
না, আপনি দিলে ব্যাগ দেবে।
গ্যাপ গেঁদা হয়ে যাবে। আমাদের মধ্যে ষোলো জন জয়েন হয়েছে। মুসলিম ভাই এখন পেঁয়াজ সব গুছাগাছি করছে, মশলা সবকিছু, মরিচ কয়েকটা রাখেন, আমরা শসা মাখাবো। পেঁয়াজ মরিচ কেটে দেয়নি?
খাইছেন।
লাইভে ইতিমধ্যে আমাদের সাথে একুশ জন জয়েন করেছে। গাইজ, আমাদের আসলে আনন্দ করার করে কাটতেছে। কমেন্ট করলে আমি কমেন্টের উত্তর দিব। আমাদের রান্না শুরু মুসলিম, আপনি যদি আশেপাশে দুইজন জয়েন করেছে আবারও আরো। ইয়া ভাই, আমার দোকানে ভিনেগার আছে সাদা বোতলে, পানি সাদা পানির মতো, বুঝছেন?
ভিনেগারটা
ছয় জন আছে। আমাদের একটা জিনিস আইটেম ভুলা ভুলে গেছিলাম।
জেনে গেলে কি এখন টক দইয়ের ঝামেলা শেষ।
হ্যাঁ, ওদের টক দই ঝামেলা শেষ, ভিনেগার চালাই, ভিনেগার
ছয়জন আমাদের সাথে।
টক দই
আসলে বর্তমান সময়ে আধুনিক
কিন্তু টক দইয়ের কিন্তু একটা আলাদা টেস্ট আছে।
টক দই সে এখন আর ভেজাল টক দই, হ্যাঁ, টক দই হয়ে দাঁড়িয়ে আছে।
ভেজাল।
ভিনেগার চিনি দুধ দিলে ভিনেগার ইয়ে টক মিষ্টি।
তিনশো গ্রাম চিনি, কিন্তু তিনশো গ্রাম বলেছিলাম, তিনশো গ্রাম বলেছিলাম তো ওইভাবে লিখে লিখে এসছে আর কি।